নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসে সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। এখানে আমাদের গ্রামে গৌরাঙ্গ এসছে, গৌরাঙ্গ মহাপ্রভুর মানে পুজো হচ্ছে, মাইক বাজছে জোরে, আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। আজকে দেখুন বন্ধুরা, নিয়ে চলে এসেছি এই যে কাঁচকলা, বড় বড় সাইজের তিনটা কাঁচকলা নিয়ে এসেছি। আজকে এই কাঁচকলা দিয়েই চিপস বানাবো। আলুর চিপস খেয়েছেন, টমেটো চিপস খেয়েছেন, অন্যান্য অনেক চিপস খেয়েছেন, কিন্তু এই কাঁচকলার চিপসও খেতে ভীষণ টেস্টি হয় আর খুব সহজে, কোনো রোদে দেওয়ারও প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গেই একদম ভাজা যায়, একদম মুচমুচে হবে। অনেকদিন আপনি মানে কৌটোর মধ্যে ভরে রাখতে পারবেন। কাঁচকলাগুলো আমি ভালো করে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি। দেখুন এই যে জল এখনো আছে। এই কাঁচকলাগুলো কিন্তু আগে ধুয়ে নিতে হবে, কাটার পরে আর ধোয়া যাবে না। কাটার পরে কিন্তু একদম জল দেওয়া যাবে না এর মধ্যে, তাই আগে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কাঁচকলার খোসাগুলো ছাড়াবো, দিয়ে কেমন করে কাটি দেখুন। চিপসের যে কাটার সেটা নেই, কিন্তু এই বঁটি দিয়েও কত সহজে একদম কাটা যাবে। উপরের খোসাটা খুব ভালো করে একদম তুলে দিতে হবে। একদম যতটা পাতলা করা যায় সেইভাবেই আমি কাটছি। দেখুন যেরকম চিপস কাটারে কাটলে যেরকমই হবে সেইভাবেই কাটছি। এই যে দেখুন বন্ধুরা, কতটা পাতলা বুঝতে পারছেন, একদম পুরো ফিনফিনে পাতলা। এভাবেই আমি কাটবো। আমি একটা কেটেছি, অনেকগুলো হয়েছে, কতটা হয়েছে দেখুন একটা কাটাতে। তাহলে তিনটা কাটলে এখন অনেক হয়ে যাবে। আঙ্গুল দেখা যাচ্ছে দেখুন।
হাতে সব কেটে নিয়েছি, এই একটুটা রেখেছি। দেখুন বন্ধুরা, এই যে এই কাটারের মধ্যে কাটলেও সুন্দর হবে। দেখুন এটাও হচ্ছে, তবে এটা একদম পুরো, এটা যাদের নেই তারা এমনি হাতেও এইভাবে কাটতে পারেন বটির সাহায্যে, সেটাও খুব সুন্দর হয়। আমি সব কাটা শেষ করে নিয়েছি কাঁচকলাগুলো। উনান জ্বালিয়ে কড়াইও চাপিয়ে দিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। এটা ভাজার জন্য একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। এখানে বাটির মধ্যে একটু জল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। এই জলটা যখন দেওয়া হবে এই চিপসের কালারটাও খুব সুন্দর থাকবে আর একদম ভালো রাখবে। এটা একটু চামচ দিয়ে আমি একসঙ্গে করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এই একটুটা আছে এটা দিয়ে দেবো এর মধ্যে একসঙ্গে একদম। দেখুন পুরো ভেসে উঠছে কেমন। সবসময় মনে রাখবেন যে কাটার পরে আর কিন্তু ধোয়া যাবে না। আমি এবার এখান থেকে নিয়ে দিয়ে দিলাম। এখানে আমি চামচ থেকে এই লবণ আর হলুদ মাখানো জলটা দিয়ে দিলাম। ভাজাটা কিন্তু এটা হয়ে গেছে প্রায় একদম। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর সব তেলের উপর একদম ভেসে উঠছে। এইভাবে যখন একদম তেলের উপর পুরো ভেসে উঠবে তখনই বুঝে নিতে হবে যে ভাজাটা খুব ভালো হয়ে গেছে। আর নাড়ার সময় বুঝতে পারবেন এই যে একটা আওয়াজটা একদম আলাদা রকম হয়ে যাচ্ছে। যখন কাঁচা থাকে তার একটা আওয়াজ আলাদা, ভাজাটা হয়ে গেলে আওয়াজটা আলাদা একদম। দেখুন বন্ধুরা, পুরো একদম তেলের উপর সবটা উঠে গেছে ভেসে। আর এই লবণ আর হলুদ মাখানো জলটা দেওয়ার জন্য কাঁচকলার যে একটা কোষ থাকে সেটা না থেকে কালারটা খুব সুন্দর এসেছে। এটা এবার ভাজা হয়ে গেছে, আমি সবটা ছেঁকে নিচ্ছি।
একদম পুরো ফুলের মতো হালকা হচ্ছে। একটু খুলে খুলে দেওয়ার চেষ্টা করবেন যাতে একসঙ্গে না সব জড়িয়ে যায়। কম কম ভাজবেন ঠিক আছে, কিন্তু একটু খুলে দেওয়ার চেষ্টা করবেন সবটা। এটা ভয়ের কিছু নেই যে তেলের উপর জল দিচ্ছেন, কিচ্ছু হবে না। গায়ে কিন্তু একটুও ছিটকাবে না। আওয়াজটা বুঝতে পারছেন বন্ধুরা, একদম পুরো মুচমুচে আর মানে ফুলও ভার, এটা আরো হালকা হবে। সব ভাজা শেষ হয়ে গেল। এখন মনে হচ্ছে আরো চারটা কাঁচকলা থাকলে ভালো হতো। আমি এখানে চাট মশলা নিয়ে নিয়েছি দেখুন বন্ধুরা, আর এর মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। লবণ আর দিতে হবে না, কারণ আমি লবণ আর হলুদ জল একসঙ্গে দিয়েছি, লবণ পরিমাণ মতন হয়ে গেছে। এবার এই চাট মশলা আর লঙ্কার গুঁড়োটা সবটাই দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো আপনারা চাইলে দিতে পারেন, না চাইলেও না মানে না দিলেও চলে।
এত টেস্টি লাগছে। এত সুন্দর টেস্ট, এটা চায়ের সঙ্গে সন্ধ্যার সময় পুরো একদম জমিয়ে খাওয়া যাবে। বাচ্চা থেকে বড় সবাই খেয়ে যাবে।
এটা দেখার পরে
এই যে দেখুন কেমন লাগছে রে খেতে।
মুচমুচে ক্রিসপি,
বন্ধুদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে ফেলবেন, সত্যি ভালো লাগবে। এই যে দেখুন এর গায়ে বসে আছে বেশ সুন্দর করে চাট মশলা আর লঙ্কা, খেতে বেশ দারুণ লাগবে। রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যখন ইচ্ছে করবে তখনই বানাতে পারবেন, যে কোনো সময় বানিয়ে ফেলতে পারবেন। আর কৌটোর মধ্যে ভরে রেখে চায়ের সঙ্গে খেতে পারবেন, কিংবা এমনি বিকেলের সময়ও বেশ টেস্ট লাগবে।
দারুণ খেতে হয়েছে।
আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।